জেহেলের ছেলে ইকরামার স্ত্রী, আবু জেহেল হলো আমার শ্বশুর। আল্লাহ নবী বলে, তুমি কেন আসছো আমার কাছে? ইকরামার স্ত্রী বলে, শোনেন, আপনি তো মক্কা বিজয় করছেন, আমি আপনার কাছে সাধারণ ক্ষমা ঘোষ পাওয়ার জন্য আসছি। আল্লাহ নবী বললেন, ও ইকরামার স্ত্রী, আজকে আমি মক্কা বিজয় করতে আসছি, কিন্তু কোনো প্রতিশোধ নিতে আসি নাই। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ নবী বলে, আমি কোনো প্রতিশোধ নিতে আসি নাই, তুমি আমার কাছে কি চাও? ইকরামার স্ত্রী বলে, যদি আপনি আমাকে ক্ষমা করে দেন, যদি আপনি আমাকে ক্ষমা করে দেন, তাহলে আমি সবচেয়ে বেশি খুশি হব। আল্লাহ নবী বলল, ঠিক আছে যাও, আমি তোমাকে ক্ষমা করে দিলাম, আজ থেকে তুমি মুক্ত, কেউ তোমাকে আর কোনোদিন ডিস্টার্ব করবে না, তোমার থেকে কেউ প্রতিশোধ নিবে না। এই কথা শোনার পরে ইকরামার স্ত্রী বললেন, ওগো আল্লাহর নবী, আপনি চাইলে আমাকে মৃত্যুদণ্ড দিতে পারতেন, আপনি চাইলে আমাকে শাস্তি দিতে পারতেন, কিন্তু আজকে আপনি আমার সাথে যেই উত্তম আচরণ দেখিয়েছেন, মহানুভবতার পরিচয় দিয়েছেন, আপনার ব্যবহারে আমি মুগ্ধ হয়ে গেছি। শুধু আমি মুগ্ধ হই নাই, আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, আপনি এখনই আমাকে কালেমা পড়ায় মুসলমান বানায়া দেন। আল্লাহ নবী ইকরামার স্ত্রীকে কালেমা পড়ায় মুসলমান বানায় দিলেন। এবার ইকরামার স্ত্রী বললেন, গো আল্লাহ রসুল, আমি আপনার কাছে আরেকটা দরখাস্ত করি, আপনি কি আমার স্বামী ইকরামাকে ক্ষমা করবেন? যদি ইকরামাকে ক্ষমা করেন, তাহলে আমি আমার স্বামী ইকরামাকে আপনার সামনে এনে হাজির করব। আল্লাহ নবী বললেন, যাও যাও, ইকরামাকে যে বলো আমি ইকরামাকেও ক্ষমা করে দিয়েছি। আল্লাহু আকবার। এই কথা শোনার পরে ইকরামার স্ত্রী এত খুশি হলেন। মক্কার যুবকদের থেকে শুনলেন ইকরামা কোথায় আছে। মক্কার যুবকরা বললেন, আমরা শুনেছি ইকরামা জর্দানে চলে গিয়েছেন, সেখানে নদীবর্তী এলাকায়, সেইখান থেকে নদী পার হয়ে তিনি অন্য কোনো দেশে চলে যাবেন। এই কথা শোনার পরে ইকরামার স্ত্রী জর্দানের নদীবর্তী এলাকার দিকে রওনা করলেন। কয়েকদিন সফর করে তিনি জর্দানে পৌঁছালেন। দেখলেন ইকরামা একটা নদীর পারে বিষণ্ণ মনে বসে আছে, মন খারাপ করে বসে আছে। ইকরামা তার স্ত্রীকে দেখে খুশি হয়ে গেছে। ইকরামা তার স্ত্রীকে ডাক দিয়ে বলে, ও প্রিয়তমা, তুমি সুস্থভাবে সশরীরে আমার সামনে কিভাবে হাজির হলা? মুহাম্মদ কি তোমার গর্দান ফেলে দেয় নাই?
কি বলতেছে? মোহাম্মদ কি তোমাকে হত্যা করে নাই? ইকরামার স্ত্রী ডাক দিয়া বলে, স্বামী গো, মোহাম্মদ তো আমাকে হত্যা করবে তো দূরের কথা, মোহাম্মদ আমার সাধারণ ক্ষমা ঘোষণা করেছে। ইকরামা বলে, বলো কি? বলে, হ্যাঁ, শুধু মোহাম্মদ আমার জন্য সাধারণ ক্ষমা ঘোষণা করে নাই, মোহাম্মদ আল্লাহর পয়গম্বর আপনাকেও ক্ষমা করে দিয়েছে। এই কথা শোনার পরে ইকরামা আনন্দে কান্না করে দিছে, বলে, বলো কি, যেই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা এত কষ্ট দিয়েছি, যেই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা মক্কা থেকে বের করে দিছি, যেই মোহাম্মদকে এমন কোন নির্যাতন নাই, কষ্ট নাই আমরা দেই নাই, তারপরেও মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে ক্ষমা করে দিছি। ইকরামা বলে, স্ত্রী গো, চলো চলো, যে আল্লাহর পয়গম্বর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত সুন্দর চরিত্র দেখিয়েছেন, মহানুভবতার পরিচয় দিয়েছেন, আজকে যদি মোহাম্মদ আমাকে হত্যা করত, মৃত্যুদণ্ড দিত, তাহলে মোহাম্মদ আমার উপরে জুলুম করত না, কারণ আমরাই মোহাম্মদের উপর জুলুম করছি, আমরাই তাকে কষ্ট দিয়েছি। কিন্তু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু আমাকে ক্ষমা করে দিছে, এর প্রতিদান হিসাবে আমি ইকরামা, ওগো স্ত্রী, সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, আমিও আল্লাহর পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আল্লাহু আকবার। এই কথা বলে ইকরামা তার স্ত্রীকে নিয়ে মক্কার দিকে রওনা শুরু করছে। যখন ইকরামা আসতেছে, সাহাবীরা দেখতেছে ইকরামা আল্লাহ নবীর দরবারের দিকে আসতেছে। সাহাবীরা তো রাগে ফায়ার, রাগে ফায়ার, তোরা আমাদেরকে মারছস, আমার নবীকে দেশ ছাড়া করছস, মক্কা ছাড়া করছস, আয় আয় আজকে প্রতিশোধ নিব। সাথে তো ওমর আসে নেই। কে? কে? ওমর। আল্লাহ রসুল হযরত ওমরের দিকে তাকায় বলে, ওমর আপনি গরম হয়েন না, একটু ঠান্ডা হন। আবু জেহেলের ছেলে ইকরামা আসতেছে, আবার রাগের বশত মাইঠাই দেওয়া শুরু করে দিয়েন না। কারণ হযরত আবু বকর ছিলেন নরম, ওমর ছিলেন কথা কেনা, হযরত আবু বকর ছিলেন নরম, ওমর ছিলেন। ইসলামে নরমও আছে, গরমও আছে। যারা মনে করে যে শুধু ইসলামে মিষ্টি মিষ্টি বয়ান আছে, হ্যাঁ, ইসলামে যেমন মিষ্টি মিষ্টি নরম নরম বয়ান আছে, আবার ইসলামে গরম গরম জিহাদের বয়ানও আছে। ঠিক কিনা বলেন? ইসলামে যেমন করে মাথায় হাত দিয়া কোমল ভাবে আদর করার বিধানও আছে, আবার আল্লাহর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে যদি কেউ অবস্থান নেয়, লোহার রড দিয়া তাকে পিটানোরও বিধান আছে।
আল্লাহর নবী 13 বছর মক্কার কাফেরদেরকে বুঝাইছে না, আদর করে বুঝাইছে। যখন 13 বছরও বোঝে না, আল্লাহ তাআলা ডাক দেয়া বলে, হাবিব বহুত বুঝাইছেন, এবার বুঝান বাদ দেন, এবার রড লন রড, এবার পিটান, বদরে যান, ওহুদে যান, খন্দকে যান, মুতায় যান, কাফেরদেরকে শায়েস্তা করেন। যখন যেমন তখন তেমন। ইসলামে অনেক কোমলতার কথা আসছে। আল্লাহ রসুল যেমন মানুষের প্রতি কোমল ছিলেন, কেউ যদি দ্বীনের বিরোধিতা করত আল্লাহ রসুল আবার তেমন কঠোরও ছিলেন, কঠোরও ছিলেন। তো ইকরামা বলে, চলো স্ত্রী, আল্লাহ রসুলের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। ইকরামা আসতেছে, হযরত ওমর দাঁড়ায় আছে, সাহাবীরা দাঁড়ায় আছে। আল্লাহ রসুল বলে, ওমর, ইকরামাকে আসতে দেন। ইকরামা যখন আল্লাহ রসুলের দরবারে আসলেন, আল্লাহ নবী সব দুঃখ কষ্ট ভুলে গিয়ে ইকরামাকে জড়ায় ধরলেন। ইকরামা চোখের পানি ছেড়ে দিয়ে বলল, ওগো আল্লাহর পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আজকে আপনি আমার সাথে যে আচরণ করেছেন, আপনি যদি আমাকে হত্যাও করতেন আমার প্রতি আপনি বিন্দুমাত্র জুলুম করা হতো না, বরঞ্চ আমরা আপনার প্রতি জুলুম করছি। কিন্তু আপনি আজকে আমার সাথে যে মহানুভবতার পরিচয় দিয়েছেন, আপনি আমার সাথে আজকে যেই সুন্দর আচরণ করেছেন, আমি আপনার আচরণে মুগ্ধ হয়ে গিয়েছি। শুধু মুগ্ধ হই নাই, আমি সিদ্ধান্ত নিয়েছি আমিও আপনার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। ইকরামা কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। আল্লাহ রসুলের দিকে তাকায় বলল, গো আল্লাহর নবী, আমি ইকরামা শপথ করলাম, ওয়াদা করলাম, দ্বীনের বিরুদ্ধে আমি যতটুকুন অর্থ, যতটুকুন সময় আপনার বিরুদ্ধে ব্যয় করছি, তার চাইতে আমি কয়েকশো গুণ শক্তি, সামর্থ্য, ক্ষমতা, আমার অর্থ, বিত্ত আল্লাহ আল্লাহ রসুলের জন্য ব্যয় করব। আল্লাহু আকবার। ইকরামা এবার কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। ইসলামের ইতিহাসে আল্লাহ রসুলের ইন্তেকালের পরে একটা যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধের নাম হলো ইয়ারমুকের যুদ্ধ। মুসলমানের সৈন্য সংখ্যা মাত্র 33,000। কয় হাজার? কয় হাজার? তৎকালীন পৃথিবীর সুপার পাওয়ার ছিলেন রোমানরা। কারা? বর্তমান যেমন আমেরিকা, রাশিয়া পৃথিবীর সুপার পাওয়ার, তৎকালীন সেই 1450 বছর আগে সুপার পাওয়ার ছিলেন রোমানরা, পারস্যরা। তো রোমানরা কি করলো?
1.5 লক্ষ সৈন্য তারা পাঠালো ইয়ারমুকের ময়দানে মুসলমানের সাথে লড়াই করার জন্য। এইদিকে হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর 33,000-এর একটা বাহিনী ইয়ারমুকে প্রেরণ করলেন 1.5 লক্ষ কাফেরের বিরুদ্ধে লড়াই করার জন্য। কয় লক্ষ? 1.5 লক্ষ। যখন 33,000 সৈন্য ইয়ারমুকের ময়দানে গেলেন, রোমানরা বলে, আমরা হইলাম 1.5 লাখ, আর আমরা হলাম পৃথিবীর সুপার পাওয়ার, আর মোহাম্মদের বাহিনী হলো মাত্র 33,000। তো 33,000-এর সাথে 1.5 লক্ষ সৈন্য যদি যুদ্ধ করে, আধা ঘন্টার বেশি যুদ্ধ করার প্রয়োজন। Roman commander.